টাকা জমিয়ে স্বপ্ন পূরণের ইচ্ছা থাকলে মেনে চলুন। আপনার নিজের বাড়ি, নতুন গাড়ি কেনা বা বিদেশে ভ্রমণ ইত্যাদি ক্ষেত্রে টাকা জমাতে চান, তাহলে মেনে চলুন এই সহজ এবং কার্যকরী কৌশল। লক্ষ্য স্থির করুন। একটি স্থির লক্ষ্য মাথায় রেখে ব্যয়ের মাত্রা পরিকল্পনা করুন এবং সঞ্চয় বাড়াতে নিজেকে অনুপ্রাণিত করুন। তাহলে সহজে টাকা জমানো সম্ভব হবে। অহেতুক ব্যয় নিয়ন্ত্রণ করুন। অনেক সময় বন্ধুবান্ধব এবং পরিবারের জন্য অপ্রয়োজনীয় ব্যয় কমিয়ে লক্ষ্য অটুট রাখার কৌশল প্রয়োগ করে আপনার সঞ্চয়ের পরিমাণ বাড়িয়ে নিন। ব্র্যান্ডের প্রতি আকর্ষণ কমান। বাজারে কোনো ব্র্যান্ডের প্রতি আকর্ষণ হ্রাস টানুন। অতি আবেগের বশে কোনো ব্র্যান্ডের পণ্য কেনার আগে যাচাই করে নিন। একই পণ্য কম দামে পেতে মার্কেটের অন্য সব ব্র্যান্ডকেও যাচাই করে দেখুন। বিল ও লোন পরিশোধ করুন। ক্রেডিট কার্ডের বিল ও লোনের টাকা সময় মতন পরিশোধ করলে অতিরিক্ত সুদ দেওয়া থেকে নিজেকে বাঁচাতে পারবে। অপ্রয়োজনীয় লোন নেওয়া থেকে বিরত থাকুন আর আপনার যে উপার্জন আছে তা দিয়েই সব চাহিদা পূরণের চেষ্টা করুন। বিনিয়োগ পাকাপোক্ত করুন। প্রয়োজনের অতিরিক্ত খরচ সীমাবদ্ধ রেখে দীর্ঘমেয়াদের সঞ্চয় অ্যাকাউন্ট খুলুন, যাতে আপনি চাইলেও মেয়াদের পূর্বে টাকা উঠাতে পারবেন না। এতে আপনার খরচ কম এবং সঞ্চয় বৃদ্ধি করতে সাহায্য করবে।